ফুটবল বিশ্বে সবচেয়ে বড় প্রশ্ন, Ronaldo নাকি Messi, কে সেরা, কে আসল গড? এটি শুধু দুই খেলোয়াড়ের লড়াই নয়, এটি দুই দর্শনের, দুই স্টাইলের, দুই সময়ের প্রতীক। আজকে বিশ্লেষণ করব 10টি দিক দিয়ে এবং সেই সিদ্ধান্ত থাকবে আপনার হাতে। প্রথমে পরিচয় পর্ব কোথা থেকে শুরু। লিওনেল Messi, জন্ম 24শে জুন 1987, আর্জেন্টিনায়। প্রথম ক্লাব বার্সেলোনা, 13 বছর বয়সে যোগদান। শারীরিক সমস্যা নিয়েও উঠে এসেছেন বিশ্ব সেরায়। Cristiano Ronaldo, তার জন্ম 5ই ফেব্রুয়ারি 1985, পর্তুগালে। ট্রফি ও রেকর্ড তুলনা। লিওনেল Messi এই পর্যন্ত 8বার ব্যালন ডি'অর পেয়েছে এবং 2022 সালে ওয়ার্ল্ড কাপ জিতেছে এবং চ্যাম্পিয়ন লিগ 4বার, কোপা আমেরিকা 2বার, মোট ট্রফি 44 বার পেয়েছে। এটা শুধু দলের না, এটা শুধু যখন লিওনেল Messi থাকাকালীন দল যেই যেই ট্রফিগুলো অর্জন করেছে সেটার বিশ্লেষণ করা হচ্ছে, পুরো টিমের না। Cristiano Ronaldo তার এই পর্যন্ত ব্যালন ডি'অর পেয়েছে 5বার, ইউরো কাপ 2016-তে জিতেছে, চ্যাম্পিয়ন লিগ জিতেছে 5বার, ন্যাশনাল লিগ জিতেছে একবার, মোট ট্রফি 34টি। মেসির টিম গেমের রাজা, আর Ronaldo একাই ম্যাচের মোড় ঘুরিয়ে দেয়। গোল ও স্ট্যাটাস বিশ্লেষণ। Ronaldo সর্বোচ্চ আন্তর্জাতিক গোলদাতা, ক্লাব ক্যারিয়ারে 900-রও বেশি গোল দিয়েছেন তিনি, প্রায় প্রতিটি লিগেই সেরা গোলদাতা। অন্যদিকে Messi এক ক্লাবে সর্বোচ্চ গোল, আর ওই ক্লাবটির নাম হচ্ছে বার্সেলোনা। অ্যাসিস্ট এবং প্লেমেকার হিসেবে অসাধারণ, গোল প্লাস অ্যাসিস্ট মিলিয়ে বিশ্বের সর্বোচ্চ গোল সংযোগ। খেলার স্টাইল ও কৌশল। Messi নিখুঁত ড্রিবল, ছোট পাস, টাইট অ্যাঙ্গেল ফিনিশ খুব ভালো দিতে পারে। আর অন্যদিকে Ronaldo শক্তি, গতিবেগ, হেডার, লং শট, ভয়ঙ্কর কাউন্টার অ্যাটাকের খেলোয়াড়। Messi খেলে মাথা দিয়ে এবং Ronaldo খেলে হৃদয়। সামাজিক প্রভাব ও ভক্তদের সংখ্যা। Ronaldo র ইনস্টাগ্রামে 600 অ্যাম্বাসেডর, ইন্টার মায়ামিতে যোগ দিয়ে নতুন মার্কেট বিস্তার। বাণিজ্যিক মূল্য ও আয়। Ronaldo Nike, Al Nassr, CR7 brand থেকে আয় করে তার নেট ওয়ার্থ $1 বিলিয়ন প্লাস। আর অন্যদিকে Messi Adidas, Inter Miami, Messi store সব মিলিয়ে তার নেট ওয়ার্থ $650 মিলিয়ন প্লাস। ফুটবলের মাঠে প্রতিযোগিতায় থাকলেও আয় ও প্রভাবে তারা সমানভাবে বিশাল। ভক্তদের দৃষ্টিতে কে সেরা? Messi ভক্তরা বলে সে জন্মগত প্রতিভা, Ronaldo ভক্তরা বলে সে কঠোর পরিশ্রমের রোল। শেষ সিদ্ধান্ত, কে গড? কারো জন্য Messi হলো ফুটবলের কবিতা, আবার কারো জন্য Ronaldo হলো ফুটবলের আগুন। তাদের তুলনা হয় না, তারা দুজনেই ইতিহাস।
তুমি যদি ফুটবলকে ভালোবাসো, এই ভিডিওটি তোমার জন্য। লাইক দাও, বন্ধুদের সাথে শেয়ার করো আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। আগামী ভিডিওতে থাকছে নেইমার ভার্সেস এমবাপ্পে, কে ভবিষ্যতের কিং। দেখা।